আপনারা দেখছেন 24 ঘন্টা ইন্ডিয়া tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। পেটের তাগিদে কত কিছুই না করতে হয়, আর সেরকমই পেশা বেছে নিয়েছিল বাপ ঠাকুরদা। আর সেই বাপ ঠাকুরদার পেশাকেই টিকিয়ে রাখতে বা সংসার চালানোর জন্য বহুরূপী সেজে ঘুরে বেড়ায় বিভিন্ন কৌতুক বা আবৃত্তি করে। প্রাচীন শতাব্দীর বাপ ঠাকুরদারা পেশা টিকিয়ে রেখে বিভিন্ন সাজে সুসজ্জিত হয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন রূপে অভিনয় করে সংসার চালায় তারা সুন্দরী নামে বহুরূপী মানুষজনেরা। আজ মন্তেশ্বর বাজারে বিভিন্ন দোকানে, পাড়ায় পাড়ায়, বাড়িতে ঘুরে ঘুরে তারা সুন্দরী সেজে পয়সা রোজগার করতে দেখা গেল কাটোয়া ব্লকের বিষ্টুপুরের গ্রামের নরহরি চৌধুরী নামে এই ব্যক্তি। দেখে নেই আমাদের এই বিশেষ প্রতিবেদন। 24 ঘন্টা ইন্ডিয়া টিভির প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
মালা হ্যাঞ্চার ফুল থোপা থোপা কানে গুঁজেছি। আর বর্ধমানে ডাল ঠাকুরপোড়া বলছে আছি ভালো কাপড় কালো, দুদিন আগে বাদল গেল জামাই এলো কামাই করে খেতে দেবো কি। আর টিনে আছে গরম মুড়ি, বয়মে আছে ঘি, আর মটর কলাই গোল গোল খেপি বাজায় ফুটো ঢোল, খেপা পাগল আরে খেপা পাগল খেপে খন। বলছে ড্যাং ড্যাঙা ড্যাং ড্যাং আর বৌমা এসেছে, আর ফ্যান খাবার ডাব্বাটা ভেঙে ফেলেছে, আর পান খেয়েছি পিচ ফেলেছি দাঁত করেছি ছোলা, আমার বন্ধুর নাম রেখেছি হ্যাঞ্চা ফুলের মালা, হ্যাঞ্চার ফুল থোপা থোপা কানে গুঁজেছি। আর বর্ধমানে ডালদা এনে লুচি ভেজেছি, বাঁকুড়ার কলাই সিজা খাবি তো খেয়ে লিসা, না খাবি তো জবাব দিশা। বলছে হ্যাঁ, বলছে চোখ তুলে দেখো না বৌমা এসেছে, আর শাঁখ বাজা উলু দাও আমার শাশুড়ি মায়ের জিভে ঘা হয়েছে।
কাজটা কতদিন করছেন?
আমি তো আমাদের এটা বংশগত, আমি বহুদিন থেকে করছি, মানে ছোট থেকেই করছি।
আজকে কি সাজে সেজেছেন?
আজকে সেজেছি তারা সুন্দরী।
তারা সুন্দরী। তা এই মানে কাজের ওপর কি আপনাদের সংসার চলে?
আমার এটা হচ্ছে বহুরূপী, মানে আমি ছোট থেকে করছি, এটাতে আমার সংসার চলে যায়, সব কিছুই চলে যায়। আবার আমি সরকার থেকে কিছু পাই।
আপনি একজন মানে কোনো সরকার থেকে কোনো সুবিধা পেয়েছেন?
হ্যাঁ পাই, 1000 করে পাই শিল্পী হবে।
কি পাচ্ছেন? মানে শিল্পী হিসাবে নাকি? তা এতে মানে এই কাজটা যে আপনাদের বংশগত, তা কি কি সাজেন? মানে সাজেন
আমি শিব সাজি, কালী সাজি, তারপরে তারা সুন্দরী, রাক্ষসী, হনুমান, তারপরে আরও অনেক রকম মুখোশের ড্রেস আছে, সেসব বাঘ ভালুক সিংহ এসব। হ্যাঁ, তারপরে হঠাৎ বাবু, তারপরে সেই নন্দ ঘোষ।
এটা কি বছরে প্রত্যেক দিনই কি ইয়ে করেন না?
আমি প্রত্যেক দিনই বেরোই, মানে সপ্তাহে একদিন করে রেস্ট নিই আর 6 দিন করে বেরোই।
কোন কোন এলাকায় যান?
আমি সব এলাকায় ঘুরি।
এর বাইরে কোথায় গিয়েছেন?
এর বাইরে আমি গেছি কলকাতায় গিয়েছি, তারপরে এদিকে গুয়াহাটি গেছি।
গুয়াহাটি, মানে রাজ্যের বাইরে গুয়াহাটি গিয়েছেন, আর কোথায়?
গুয়াহাটি গেছি, আবার ব্যাঙ্গালোর গেছি, যশবন্তপুর।
মানে কি সাজে গিয়েছেন? তো বিভিন্ন সাজে।
আমি তখন মানে যখন যেতাম আর কি, মানে 8-10টা ড্রেস একবারে, 8-10টা ড্রেস আমি একবারে একটা বাক্সের মধ্যে ভরে নিয়ে চলে যেতাম।
এটা কি মানে দেশ আপনাদের কেউ সাজায় না, আপনারা নিজে নিজেই সাজান?
আমি নিজে নিজেই সাজি, নিজে নিজেই সব কিছু।
কিরম ইনকাম হয় সারাদিন আমার মোটামুটি?
আমার প্রায় কোনো দিন ঠিক নাই, মানে 1000 হতে পারে, 2000 হতে পারে, 1000 হতে পারে, আবার 1500 হতে পারে।
মানে একটা চলে নাকি সংসার চলে।
হ্যাঁ চলে।
তা এটা কি আপনাদের পেশাগত ইয়ে?
হ্যাঁ, পেশা বংশগত।
বংশগত। কি নাম আপনার?
আমার নাম নরহরি,
নরহরি কি চৌধুরী।
নরহরি চৌধুরী।
বাড়ি?
বাড়ি আগ্রা বিষ্ণুপুর, জল চাইলে দেয় গুড়, মুড়ির পাশে ঝোলা গুড়।
আর
বলছে যুক্তি করে লাগাই মূল্য, তাদের বাড়ি কান্দরকুল্লো, বাঁশতলায় আড্ডা, তাদের বাড়ি মড্ডা, হাতে কুনি পায়ে কুনি, তাদের বাড়ি হলো সিঙি। বলছে ভিজে ভাতে আলু সানা, তাদের বাড়ি পল সোনা। বলছে মটর কলাই চটর পটর দাঁতে ভাঙে না, আর বাগাসনে শাশুড়িরা বৌমা চেনে না।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা ইন্ডিয়া tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায়। নমস্কার।